शायरों से लफ्ज लेके थोड़े से उधार बोलना ये चाहता हूँ
আমাকে ভেবেছিস?
আমার ফুফাতো ভাই আসলাম, আব্বু আম্মু ওকে নিয়ে গেছে ওদের কাছে সুইডেনে। এখন সে ওখান থেকে বসে বসে আমাকে নিয়ে স্বপ্ন দেখে আর এইসব আমি এগুলো সেল করবো এন্ড চিল করবো। বাবা, বাবা আমি রাস্তায়। তোদের অ্যাক্টিং একদম হয় না, বুঝছিস? বাবা বুঝে ফেলছে তোর আমার সাথে আছিস, আর তুই ওদেরকে বাসায় নিয়ে যেতে বলছিস।
ও
বিয়ে হবে না।
Happy birthday to you. Happy birthday to you.
কলেজে বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করতে গিয়েছিলাম।
প্রেম কি না? নিজের ফ্রেন্ডের সাথে প্রেম কেমনে সম্ভব? তো ফ্রেন্ড হয়। এই জন্য সবসময় বলি,
বিখ্যাত মানুষদের লেখা পড়। শেক্সপিয়ার কি বলেছেন জানিস? শেক্সপিয়ার বলেছেন একটা ছেলে এবং মেয়ের মধ্যে শুধুমাত্র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে না, কারণ ওখানে আকাঙ্ক্ষা আছে। আর আইরিশ কবি অস্কার ওয়াইল্ড কি বলেছেন? উনি বলেছেন একজন নারী এবং পুরুষের মধ্যে শুধুমাত্র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া অসম্ভব।
এই ঠিক আছিস?
আমার একটা ফ্রেন্ড আমি ফিল করতেছে ও ওর বেস্ট ফ্রেন্ডকে পছন্দ করে।
তোর কোন ফ্রেন্ড?
দুই নম্বর একটা ফ্রেন্ড, তুই চিনবি না, বাদ দে, তুই সলিউশন দে।
কিসের সলিউশন?
ওর কি করা উচিত?
প্রপোজ করে ফেল। I mean তোর ফ্রেন্ডকে বল প্রপোজ করে ফেল।
ফ্রেন্ডশিপ যদি নষ্ট হয়ে যায়?
তোর এত বেশি ইমোশন কাজ করতেছে, তারও করবে। ওই যে মেঘা রান্না চলে আসছে। এবার বল তোর ইমার্জেন্সি। ইমার্জেন্সি?
আমরা বেস্ট ফ্রেন্ড, ফ্রেন্ডশিপের মধ্যে এইসব জিনিস থাকা উচিত না, কিন্তু আমার মনের মধ্যে যে ঝড় চলতেছে এটা যদি এখন আমি ক্লিয়ার না করি, না বলি, তাহলে আসলে আমি শান্তি হতে পারছি
কি হয়েছে?
তাই না? ওই জন্য আমার অন্যরকম ফিলিংস কাজ করে।
বাই এনি চান্স তুই কি আমাকে প্রপোজ করতেছিস?
ইয়েস।
আসলে আমার কি বলা উচিত আমি ঠিক জানি না। যেহেতু একটা সম্পর্কে যাওয়ার জন্য একজন আরেকজনকে জানা অত্যন্ত জরুরি, and we know each other very well, I think.
বল না।
মেধা, তুই বাসায় যাবি?
কেন, অন্য কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, সাইদাকে ড্রপ করে তাহলে আসতে হবে।
না যা, আমার বাসায় যেতে হবে।
আমার না ক্ষুধা লাগছে।
যা, কই যাস?
বাসায়।
ফোন ধরিস না কেন?
এমনি।
তুই ট্রান্সফার নিয়ে চলে যাচ্ছিস?
বাসায় যাবো, ভালো লাগতেছে না।
আমি উত্তর দিয়ে যা।
কি উত্তর দিব? সারা জীবন এভাবে কাটবে? আড্ডার চিলিং? আমার এসব ভালো লাগে না। আমাকে তোর কথা মতো আমার লাইফে যেতে হবে? আমার কোনো নিজস্বতা নাই? আমার এসব ভালো লাগে না। আমার জাস্ট এই সব কিছু থেকে ব্রেক লাগবে।
তুই আমার ভালো না, তুই আমার পছন্দ করতে।
আমি তো তোকে পছন্দ করতাম, আমি তোকে পাইছি। আমরা সারা জীবন যা চাই তা পাই না। এর থেকে ভালো যে যার মতো লাইফ গুছায় নি।
আমি তো তোদেরকে এখানে স্বপ্নের কথা পালন করতে ডাকি নাই, আমাদের মধ্যে যা হয়েছে সেটা একটা সমাধান করতে ডাকছি। হ্যাঁ বল, কথা বলতেছিস না কেন কেউ?
ভাইজান সব সরি মেধা, তুই সবকিছু আমার জন্য হয়েছে তো। ফ্রেন্ডশিপের মাঝখানে আমার সম্পর্ক টানা ঠিক হয়নি, ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দিস.
তুই ভুল করছিস, তুই 101 বার ভুল করছিস, কিন্তু সেটা ভালোবাসতে না, ভালোবাসার মানুষকে চিনতে। আরে পাগল, আমি তো সেই দিনই অবাক হয়েছি যেদিন তুই আমাকে প্রপোজ করছিস। আমি তো জানতাম যে তুই মেধাকে ভালোবাসিস, তোর চোখে ক্লিয়ারলি দেখাও যায় যে তুই মেধাকে ভালোবাসিস। আমি যদি সেদিন হ্যাঁ না বলতাম তাহলে তোদের মধ্যে কি আগুন জ্বলতো? তোদের কি এই ভুল ভাঙতো? মিস মেধা রানী, আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে, যে নিজেকে অনেক স্মার্ট ভাবে, বাট সে আসলে একটা বোকা বুদ্ধু। তার ব্রেনে অক্সিটোসিন, ডোপামিন, সেরাটোনিন রিলিজ হয় তখন সে তোকে দেখে, তোর সংস্পর্শে আসে। ফুলদানা ফেলে আসছি। প্রিয় মেধা, তুমি আমার প্রিয় বন্ধুকে, আমার বেস্ট ফ্রেন্ডকে তোমার বেটার হাফ বানিয়ে নাও এবং আমাকে তুমি তোমার গ্রেটেস্ট ফ্রেন্ড বানিয়ে নাও।
Proposal accepted.
साथ में मुस्कुराता सा, नींदों से ख्वाबों से मिलता हूँ मैं तो रात में। रब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की खाली तिजोरियां।